মায়েরাও দিচ্ছে, মানে স্বামীরা পাবে এই জন্য। এটা কিন্তু আপনারা পাবেন না, সবুজটা পাবেন আমার কৃষক ভাইয়েরা। এর মধ্যে একটু হাত তোলেন তো সবাই না প্লিজ, যাদের জমি জমা নাই শুধু বসত বাড়ি আছে এরকম হাত তোলেন তো। ও সর্বনাশ, অনেক হাত নামান। আপনারা এই কার্ড পাবেন। যাদের জমি নাই শুধু বসত বাড়ি, তাদের নামেও বিএনপি সরকার এই কৃষক কার্ড ইস্যু করবেন। প্রত্যেক বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আপনারা পাবেন বাড়ির আশেপাশে।
বিশেষ দিনে প্রিয়জনকে দিন সাউন্ড এক্সের হেডফোন।
এবার যাদের জমি জমা আছে তারা শোনেন, যাদের মাঠে জমি জমা আছে তারা বৎসরে দুই সিজনে সরকার আপনাদেরকে সহায়তা করবেন। আলুর সিজনে আলুতে যদি আঠারো হাজার টাকা লাগে, এই আঠারো হাজার টাকার অর্ধেক নয় হাজার টাকা কৃষি অফিস থেকে ডিজিটাল কার্ডের মাধ্যমে ওই কৃষক সরাসরি এককালীন ফ্রি পাবেন, এই টাকা ফেরত দিতে হবে না। পরের সিজনে গিয়ে যদি ইরি লাগান, আলু তোলার পর ইরির জন্য যে বারো বা পনেরো হাজার টাকা খরচ হবে তার আবার অর্ধেক সরকার আপনাদেরকে এককালীন দিয়ে দিবে, এই টাকা ফেরত দিতে হবে না। বিএনপির উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের কৃষক ব্যাংক থেকে লোন নিয়ে, সুদের ওপর টাকা নিয়ে, হাওলাত দিয়ে জমি চাষবাস করে যখন ফসলের সঠিক মূল্য পায় না, ওই কৃষক হতাশ হয়ে যায়। ময়মনসিংহে গত বছর এক কৃষক আত্মহত্যা করেছিল, ফসলের মূল্য না পাওয়ায় ঋণ শোধ করবে কিভাবে, এই জন্য গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সেখান থেকেই তারেক রহমানের উপলব্ধি হয়েছে, বাংলাদেশের কৃষকের ভর্তুকির টাকা সরাসরি কৃষকের হাতে আমাকে পৌঁছে দিতে হবে, যাতে কৃষক ভাইরা মনের আনন্দে বাংলাদেশের এই সোনার ফসল ফলিয়ে অর্থনীতির চাকা এবং বিশ কোটি মানুষের মুখের
মায়ের মমতা আমি বুঝি, মমতা আটা ময়দা সুজি, স্বাদে গুণগত মানে অতুলনীয়।
মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেক গ্রামে দুইজন করে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে এবং এরা প্রত্যেক গ্রামের বাড়ি বাড়ি ঘুরে মাদের, বাচ্চাদের, বয়স্ক লোকদের প্রেসার, ডায়াবেটিক্স, শিশুদের জ্বর, নিউমোনিয়া, মেয়েলি অসুখ দেখবে এবং ব্যাগের মধ্যে ওষুধ নিয়ে ঘুরবে, সরাসরি ফ্রি ওষুধ বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে, যাতে এদেশের সাধারণ মানুষকে হসপিটালে যেতে না হয়।
এরপরে শিক্ষা, খেলাধুলা, বৃক্ষরোপণ, খাল খনন, নদী খনন এবং কর্মসংস্থানের ব্যাপারে প্যাকেজ কর্মসূচি দিয়েছেন তারেক রহমান। দেড় বছরে বাংলাদেশের এক কোটি মানুষের কর্মসংস্থান করা হবে। এর মধ্যে কোন কোন তরুণ ভাইরা বিদেশ যেতে চান একটু হাত তোলেন তো। বাবারে কম না, হাত নামান। আপনাদের সন্তান, আপনাদের ভাই তারেক রহমান আপনাদেরকে লেবার হিসেবে বিদেশ পাঠাতে চান না। উনি চান যে আমাদের দেশের মানুষ দক্ষ, ট্রেনিং প্রাপ্ত একজন মানুষ হিসাবে দেশের বাইরে যাবেন। এই কারণে আপনাদেরকে ভোকেশনাল ট্রেনিং দেওয়া হবে ছয় মাসে। সেটা আপনি যেটা শিখতে চান, হুন্ডার মেকার, গাড়ির মেকার, প্লাম্বার, স্যানিটারি মিস্ত্রি, রাজমিস্ত্রি, যেটা আপনি শিখতে চান বা ওই দেশের যেটা চাহিদা আছে শ্রমিকের, মিস্ত্রির, সেই চাহিদা অনুযায়ী ট্রেনিং দিয়ে আপনি যদি মালয়েশিয়া যেতে চান আপনাকে মালয়েশিয়ান ভাষা শেখানো হবে। আপনি যদি সৌদি, দুবাই যেতে চান আরবি ভাষা শিক্ষা দেওয়া হবে। যে দেশে চান সেই দেশের ভাষা এবং ট্রেনিং দিয়ে সরকারিভাবে ন্যায্য পথে আপনাদেরকে দেশের বাইরে পাঠানো হবে, যাতে মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা বেতন পান। বিএনপি হচ্ছে জনমানুষের দল, আমরা গণমানুষকে নিয়ে চিন্তা করি। এখানে যারা বসে আছেন বিভিন্ন গ্রাম থেকে, প্রত্যেক গ্রামে আমাদের মসজিদ আছে, আছে না? মসজিদের ইমাম মসজিদের বেতন হয় গ্রামের সামের চাঁদার টাকা তুলে, ঠিক কিনা? এই চাঁদা আর তুলতে হবে না। ইতিমধ্যেই আপনাদের সন্তান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আল্লাহর রহমতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পর বাংলাদেশে প্রায় চার লক্ষ মসজিদকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে এ সকল মসজিদের ইমাম মসজিদদেরকে রাষ্ট্রীয়ভাবে বেতন ভাতা এবং সম্মানী দেওয়া হবে। বলেন মারহাবা। বিএনপি এই কর্মসূচিগুলি দিয়েছে কারণ বিএনপি বাস্তবায়ন করতে পারবে, কারণ বিএনপির দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে। বিএনপি এই বাংলাদেশ স্বাধীনতার পর, বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর বিএনপি এই বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করেছে ছয়বার। কয়বার? কয়বার বলেন? মুরব্বী যারা আছে তারা বলতে পারবেন। সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা হানা ভোট দিয়ে রাষ্ট্রপতি বানিয়েছিলেন। কি মুরব্বীরা, ঠিক কিনা?
এরপর উনআশি সালে পার্লামেন্ট নির্বাচনে মতিউর সাহেবকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে এমপি বানিয়ে বিএনপি আবার ক্ষমতায় বসিয়েছিলেন। এরপরে একাশি সালে শহীদ জিয়া রহমানের হত্যার পর মুরব্বী লোকেদের মনে থাকবার কথা, বিচারপতি সাত্তারকে ধানের শীষ মার্কায় প্রেসিডেন্টে ভোট দিয়ে আপনারা আবার প্রেসিডেন্ট বানিয়েছিলেন, ঠিক কিনা? ওই সময় বিচারপতি সাত্তারের বিরুদ্ধে আওয়ামী লীগের প্রার্থী ছিল ডক্টর কামাল হোসেনের নৌকা মার্কা। আমি অনেক ছোট ছিলাম ওই সময়, বিএনপির লোকের স্লোগান আমার এখনো মনে আছে। তখন বলতো, ডক্টর কামালের কোলে শেখ হাসিনা দোলে। আমি ছোট ছিলাম, আমার মনে আছে। তখন বিএনপির এই লোকজন এই স্লোগান দিত, কিটুকু ভাই, ঠিক কিনা? এরপর আমাদের শ্রদ্ধেয় নেত্রী বেগম খালেদা জিয়া পর পর তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে কয়বার হলো মোট? ছয়বার। আর জামাত ইসলামী কয়বার ক্ষমতায় ছিল? খালি বাংলাদেশ না, জামাত ইসলাম হচ্ছে ইন্টারন্যাশনাল সংগঠন। ওরা ইন্ডিয়াতেও আছে, পাকিস্তানে আছে, আফগানিস্তানে আছে, তুরস্কে আছে। এতই সৌভাগ্য জামানের জামাতে ইসলামের যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক সহ পৃথিবীর কোন দেশে কোনোদিন জামাতে ইসলামী ক্ষমতায় যেতে পারেনি। কয়েকদিন আগে জামাতের আমির বক্তৃতায় বলেছে যে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। গতকাল তার উত্তরে আপনাদের ভাই তারেক রহমান ময়মনসিংহে বলেছে, ওই সরকারে তো জামাতেরও দুইজন মন্ত্রী ছিল, নিজামী এবং মুজাহিদ। বিএনপি যদি দুর্নীতি করত তাহলে ওই দুইজন পদত্যাগ করেনি কেন? কি ঠিক উত্তর দিছে না? জায়গা মতো দিয়ে দিছে একেবারে। এরা ভুলে যায় যে তারেক রহমানের শরীরে জিয়াউর রহমানের রক্ত, এরা ভুলে যায় তারেক রহমানের শরীরে বেগম জিয়ার রক্ত, এরা ভুলে যায় তারেক রহমান বগুড়ার লাল পদ্মার সোল, এরা ভুলে যায় বগুড়ার আলুর সোল তারেক রহমান। তারেক রহমানের বুদ্ধির ধারের কাছেও ইনশাল্লাহ কেউ যেতে পারবে না।
আমি আপনাদের ভোটের ওয়াদা নিব না, ভোট অন্তরের ব্যাপার। আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা ধানের শীষে ভোট দিবেন বলে আজকের এই মিটিং এ এসেছেন। আমি শুধু একটি ওয়াদা নিতে চাই, আমাদের মধ্যে কিছু ভোটার আছেন যারা মনে করেন ধানের শীষের অনেক ভোট, আমার ভোট না হলে কি হবে, আমি দোকানে যাই না হলে জমির যাই, ঠিক কিনা? আপনারা যারা আজকে উপস্থিত আছেন শুধু হাত তুলে দেখাবেন যে বারো তারিখে আপনারা সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। রাস্তা নালা যাবে না বোধহয় ভোটে নাকি? আচ্ছা, সবাই যাবেন, ধন্যবাদ। আজান দিবে একটু পর, তাহলে একটু স্লোগান দিয়ে শেষ করে দেয়। দিব স্লোগান, উত্তর দিবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই মার্কা আছে, অনেকক্ষণ বসে আছে, দাঁড়িয়ে যান, না দাঁড়ালে স্লোগান হবে না। হাত উপরে, মার্কা আছে, এই তালি হবে। কোন সে মার্কা? তালি হবে। হাত উপরে, আরো জোরে। শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার, শীষ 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 শীষ। বুড়িগঞ্জের আওয়াজ তোলেন একসাথে, এক যুগে দেশ জুড়ে আমাদের তারেক জিয়ার হাত জুড়ে শীষ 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 শীষ, আরো জোরে, আরো জোরে। স্লোগান চেঞ্জ, হাত উপরে থাক। এই লাগারে লাগা, তালি হবে, ধারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। এইবার চেঞ্জ হবে, সুন্দর করে বলতে হবে। আমি বলবো ভোট দিব কিসে, সুর দিয়ে বলতে হবে ধানের শীষে, একটু সুন্দর করে। ভোট দিবেন কিসে? এই তো সুন্দর। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ও ভাই, ভোট দিবেন কিসে? ও ভাবি, ভোট দিবেন কিসে? ও মুরব্বী, ভোট দিবেন কিসে? ও চাচি, ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে?
অসংখ্য ধন্যবাদ সবার কাছ থেকে। আমার মূল্যবান প্রতীক ধানের শীষে ভোট, দোয়া এবং সহযোগিতা করে আজকে এই সুন্দর নির্বাচনী সভার যারা আয়োজন করেছে ওবায়দুর সহ সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে ইনশাল্লাহ বারো তারিখের পরে বিজয় সহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।